দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ 27 ডিসেম্বর শুক্রবার, সপ্তাহে দুই দিন এই হাট অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার করে। দর্শক, আজকে আমরা এই হাট থেকে দেখব খামারের উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল ষাঁড় বা গরুর দাম। চলুন দর্শক, আমরা দেখি এই খামার উপযোগী
58 কইছিল, 58।
ষাঁড় গরু কেমন দাম চাচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক, চলুন আমরা কথা বলি।
আমি 70 ভাঙে 80 গেলে আবার আচ্ছা বাবা, তুমি বলো, আমি নেই।
প্রচুর আমদানি আজকে, আমরা এই পাশ থেকে দেখি।
আরে
কত ভাই এটা? ক্রস। কত ভাই? কত এটা?
দাম চাইলে 90,
চাইলে 90। কত বলতেছে?
75, 76
75, 76। ছাড়া যাবে কত হইলে?
আর 83 চাইছি।
83 লাস্ট, 83,000। প্রচুর গ্যাঞ্জাম দর্শক, আমরা এখান থেকে একটু সরে যাই, একটু দেখার চেষ্টা করি।
আরে ভাই, এখানে কয়ালে যান, বেখানে যান না।
আর এই যে একটা অস্ট্রাল দেখছি, সুন্দর আকৃতির অস্ট্রাল। বাবাজিটা কত দাম?
চাওয়া দাম 80।
চাওয়া দাম 80। কত বলতেছে? বলতেছে কত?
হ্যাঁ,
কত দাম দেয়?
60 60।
60 বলতেছে। কত হলে ছাড়বেন? কত হলে বেচবেন?
হ্যাঁ, 70 পাঁচ উচিত।
70 পার চাচ্ছেন। এটা হলো অস্ট্রাল। আমরা এই পাশে দেখছি চমৎকার একটা ফ্রিজিয়ান, সুন্দর ফ্রিজিয়ান, চমৎকার একটা ফ্রিজিয়ান।
এটা বয়স কি 1 বছর হয়েছে ভাই? হ্যাঁ,
বয়স এখনো দাঁতে নাই,
মানে 1 বছর তো হয়েছে কি?
1 বছর না 10-11 মাস আছে।
10-11 মাস। কত রাখছেন দাম এটা?
দাম 95 চাচ্ছি,
চাওয়া 95। কত বলতেছে?
80 ভাঙবে কয় 80,
80 ভাঙতে বলতেছে, 80। আপনার টার্গেট কত আছে?
85 পার হইলে।
85 পার। আরে ফ্রিজিয়ান ষাঁড় গরু, খামার উপযোগী ফ্রিজিয়ান। দর্শক দেখুন, আমরা দেখি আরো। এটা একটা ফ্রিজিয়ান পাশে, এটাও একটা ফ্রিজিয়ান, চমৎকার ফ্রিজিয়ান। কত ভাই এটা?
চা দাম 76,
চাওয়া 76। কত বলতেছে?
65 66।
65 66। বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি আছে।
আছে না, একটু বাড়তির দিকে।
হ্যাঁ, বাড়তির দিকে।
কত হলে ছাড়বেন এটা?
70 71 হইলে
70। 70 দাম রাখলেন। হ্যাঁ দেখুন দর্শক, ফ্রিজিয়ান জাতের ষাঁড়টি। হ্যাঁ দর্শক দেখুন, আমরা পাশে একটা অস্ট্রলের বাচ্চা দেখছি, এগুলো অস্ট্রল, হলস্টেন ফ্রিজিয়ান যেটাকে বলি অস্ট্রল। দাম দর সম্ভবত করছেন এক ভাই।
এরা বাড়ি মারি পালায়।
আরে আমি মানে ভালো মন মানসিকতা
কত ভাই এটা দাম? 85 চাওয়া। কত বলতেছে? 75। টার্গেট কত? 76। 75 পর্যন্ত দাম দিচ্ছেন, 76 77 এর মধ্যেই বিক্রি করবেন। আমরা দেখি আরো, আমরা ক্রস দেখছি একটি ক্রস,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। দেখি দেখি হাট।
ক্রস।
কত ভাই এটা? 75 চাওয়া। কত বলে? বলে কত? 60 পর্যন্ত বলে। ছাড়বেন কত হইলে? 65। 65,000 টাকা দাম রাখবে। দর্শক দেখুন,
ঘাড়া ছাগল ধরবে না, ঘাড়া ছাগল ধরবে না, ঘাড়া ছাগল মাংস ধরবে না।
প্রচুর আমদানি, প্রচুর ভিড় আজকে এই আমবাড়ী হাটে। আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখছি আর একটা ক্রস দেখছি, নাকি দুটাই ফ্রিজিয়ান? একটা ক্রস একটা ফ্রিজিয়ান। কত বাবাজি জোড়াটা? জোড়াটা কত? কত রাখছেন দাম জোড়াটা?
দাম 110।
জোড়াটা?
আর জোড়াটা 210 চাইছি।
হ্যাঁ, 210 চাইছেন। কত বলতেছে? আরে বাবা রে, কত পাওয়া যাচ্ছে চাচা?
180।
180 পর্যন্ত দাম দিয়েছে।
হ্যাঁ,
আপনার লাস্ট টার্গেট কত?
আমরা এই 90 বন্ধু হলে দিলাম। হয়।
190।
হুম,
এটা ফ্রিজিয়ান, ওটা ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
190 দাম রাখলেন। দর্শক দেখুন, এক জোড়া, একটি ফ্রিজিয়ান এবং একটি ক্রস। আমরা দেখলাম দর্শক আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম খামার উপযোগী।
ছাড় দি, ছাড় দি।
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।